আমি বললাম, না আঙ্কেল, আপনারা থাকেন, আমরা নিচে যাই। আঙ্কেল বললেন, বাবা তোমরা এখানে একটু থাকো, তোমাদের সাথেও আমার কথা আছে। আমি বললাম, আচ্ছা আঙ্কেল। আঙ্কেল তিশা ম্যামকে অন্য একটা রুমে নিয়ে গেল। তিশা ম্যাম দেখে সেখানে তার মাও দাঁড়ানো। আন্টি বললেন, তিশা আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে তুই মাফ করে দে মা। তিশা ম্যাম বলল, আম্মু যা হবার তা হয়েই গেছে, এসব হয়তো আমার কপালেই ছিল, তুমি অযথা মাফ চাইবা কেন, তাছাড়া তুমি তো আমার মা। আঙ্কেল বললেন, যেটা বলার জন্য তোদের এখানে নিয়ে আসছি। তিশা ম্যাম বলল, হুম বাবা বলো কি বলবা। আঙ্কেল বললেন, আচ্ছা তিশা, রনিকে তোর কেমন লাগে? তিশা ম্যাম বলল, কেন বাবা? আঙ্কেল বললেন, আরে যেটা বলতে বলেছি সেটা বল। তিশা ম্যাম বলল, হুম বাবা, ও ছেলে হিসেবে খুব ভালো আর বিশ্বাসযোগ্য। আঙ্কেল বললেন, হয়তো তুই এই বিয়েতে রাজি ছিলি না, কিন্তু বিয়েটা যদি আরো আগে ভেঙে যেত তাহলে তোর কোনো সমস্যা হতো না, কিন্তু আজকে বিয়েটা ভেঙে তোর অনেক বড় ক্ষতি হয়ে গেছে। আমি চাই না আমার মেয়ের সম্মান নষ্ট হোক। তিশা ম্যাম বলল, বাবা তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি এখন কি করতে পারি বলো? আঙ্কেল বললেন, আমি চাই রনির সাথে তোর বিয়ে দিতে, এবং সেটা আজকেই। আর আমি শুরু থেকে দেখে আসছি ছেলেটা অনেক ভালো, তোর খুব খেয়াল রাখবে। তিশা ম্যাম বলল, কিন্তু বাবা মানুষে কি বলবে ওর সাথে যদি আমার বিয়ে হয়? আঙ্কেল বললেন, মানুষ কি তোকে সুখ এনে দিতে পারবে? হতে পারে ছেলেটা গরিব, কিন্তু একটা বিষয় খেয়াল করে দেখিস, ও তোর জন্য সবকিছু করতে পারে। আর বড় কথা হলো ও মানুষ, আমরাও মানুষ, এখানে ধনী গরিবের ভেদাভেদ করিস না। আজকে একটা জিনিস তোরে দেখাই, তুই একজন মন্ত্রী, তোরে বিয়ে করার জন্য হাজার হাজার ছেলে দাঁড়িয়ে থাকবে, কিন্তু ওরা তোকে বিয়ে করবে কেন জানিস? তোর টাকার জন্য। আজকাল দেখিস না মানুষ টাকার জন্য কি করতে পারে। আমি মনে করি সেই হিসেবে রনি ছেলেটা খুব ভালো, ও কোনোদিন তোকে কষ্ট দিবে না, সেটা আমি জোর দিয়ে বলতে পারি। ছেলেটা যদিও গরিব, তবুও তোরে খুব সুখে রাখবে, তুই দেখে নিস। আর এখন বাকিটা তোর সিদ্ধান্ত। আন্টি বললেন, হ্যাঁ রে মা, আমি তো একটা ভুল করে তোর জীবনটা নষ্ট করতে চেয়েছিলাম, তুই আর এমন করিস না। রনি ছেলেটাকে আমারও খুব ভালো লেগেছে, তুই রাজি হয়ে যা মা, তোর বাবার কথা ফেলিস না। তিশা ম্যাম বলল, আচ্ছা বাবা, তোমরা যা ভালো মনে করো তাই করো, আমি তোমাদের কথা ফেলবো না। আঙ্কেল বললেন, আমাদের মতো বাবা মায়েরা আজকাল কি করে জানিস? মেয়ের ইচ্ছের বিরুদ্ধে ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দেয়, কিন্তু ওদের পছন্দ অপছন্দের কোনো খোঁজখবর নেয় না। আর দিন শেষে দেখা যায় তাদের সংসারটা বেশি দিন টিকে না, কেউ মারা যায় আবার কেউ পালিয়ে যায়। আমি এমন বাবা হতে চাই না। যদি তোর রনিকে পছন্দ হয় তাহলে বলতে পারিস, না হলে তোকে আমি জোর করব না। তিশা তার বাবাকে জড়িয়ে ধরে বলে, বাবা তুমি এত ভালো কেন? আমি রাজি, তুমি সবকিছু রেডি করো। আঙ্কেল বললেন, আচ্ছা মা। আন্টি বললেন, রনির মাকে ফোন করেছি, ওরা আসছে। মারিয়া আমাকে বলল, রনি তোর ভালোবাসা সত্যি রে, তোর ভালোবাসায় কোনো কমতি নাই, এটা আমি আজকে বুঝতে পারছি। সত্যিকারের ভালোবাসার একদিন না একদিন জয় হবেই। এখন তুই ম্যামের পেছনে লেগে থাক, দরকার পড়লে আমিও আছি তোর পাশে। আমি বললাম, হ্যাঁ রে মারিয়া, ওপরওয়ালার কাছে হাজার হাজার শুক্রিয়া। তবে এখন তো ম্যামের বিয়ে ভেঙেই গেছে, কিন্তু আমি কি ম্যামকে পটাতে পারবো? মারিয়া বলল, যদি না পটাতে পারিস তাহলে আমি তোকে পিটিয়ে লম্বা করে ফেলবো। আমি চাই না তুই অন্য কারো মতো পাগল হয়ে যা। ওই দেখিস না, যারা সত্যিকারের ভালোবাসে তারা যদি তার প্রেমিককে বিয়ে করতে না পারে, কেউ আত্মহত্যা করে বা অনেক মানুষ পাগল হয়ে যায়। আমি চাই না তুই সেই মানুষগুলোর কাতারে যা।
যেভাবেই হোক ম্যামকে তুই বিয়ে করবি, দরকার পড়লে তোর জন্য তৃতীয় বিশ্বযুদ্ধ করব। মানুষ বলতে পারবে ভালোবাসার জন্য একটা ছেলে তৃতীয় বিশ্বযুদ্ধ করেছে। মারিয়ার কথা শুনে আমি হাসতে লাগলাম। মারিয়া বলল, কি রে শালা? আমি বলি, ভালো কথা, আর তুই হাসিস কেন? আমি বললাম, ভালোবাসার জন্য তৃতীয় বিশ্বযুদ্ধ, ব্যাককল সেরি, আমি যুদ্ধ করতে যাব কেন? দেখিস আমি ম্যামকে পটিয়েই ছাড়বো, এটা আমার ওয়াদা। মারিয়া বলল, এই তো আমি এখন তোর মনের ভেতরে সাহস দেখতে পারছি। আমি বললাম, ধুর শালি, এখন তুই সত্যি সত্যি মার খাবি, আমার ভেতরে সবসময় সাহস থাকে। আমি বললাম, হুম জানি তো, সেটা কুত্তার সাহস, এই সাহস নিয়ে চললে প্রথম দিনের মতোই মায়ের খাবা। আমি বললাম, কি রে, আমার তো এই মায়ের কথা মনেই ছিল না, তোর আছে কিভাবে? আমার তো মনে হচ্ছে কোনোভাবে আমার প্রথম দিনের কিডন্যাপের সাথে তোরা হয়তো জড়িত আছিস। মারিয়া মনে মনে বলল, ওর সন্দেহ তো একদম ঠিক জায়গায়, ধরা পড়লে জামিন নাই। আমি বললাম, কি চিন্তা করিস? মারিয়া বলল, এই তো। হঠাৎ কোথা থেকে ঈশা এসে বলল, ভাইয়া নিচে চল, সবাই তোকে ডাকছে। আমি বললাম, আরে ঈশা, তুই এখানে কিভাবে এলি, আর কার সাথে তুই এখানে এসেছিস? ঈশা বলল, নিচে চল ভাইয়া, তাহলে বুঝতে পারবি। মারিয়া বলল, রনি, আমার মাথায় তো কিছুই ঢুকছে না। আমি বললাম, আরে তোর কথায় মনে হচ্ছে আমার মাথায় সব ঢুকে গেছে। আচ্ছা দেখি নিচে কি এমন হচ্ছে। নিচে নেমে দেখি আম্মু, তিশা, আঙ্কেল, আন্টি সবাই একসাথে বসে আছে, আর তিশা দাঁড়িয়ে আছে। ওমা, এখানে কাজে এলো কোথায় থেকে? তাহলে কি সত্যি সত্যি তিশা ম্যামের বিয়ে হয়ে যাবে আজকে? কিন্তু কার সাথে, কিছুই তো বুঝতে পারছি না। আমি বললাম, আম্মু তুমি এখানে কখন এলে? আম্মু বলল, অনেকক্ষণ হয়ে গেছে, তুই এখানে বস। আমি গিয়ে আম্মুর পাশে বসলাম। আঙ্কেল বললেন, রনি বাবা, তুমি তো আমার ছেলের মতন, তোমাকে একটা কথা বলতে চাই, আগে বলো রাখবে কিনা? আমি বললাম, কথা কি আঙ্কেল? বলেন, এটা আমার আদেশ, আপনি আমার বাবার সমতুল্য। আজকে যদি আমার বাবা কিছু বলতো তাহলে আমি অবশ্যই বাবার কথা রাখতাম, আর আপনার কথা রাখবো না এটা হয় না, আপনি শুধু আমাকে আদেশ করুন। আঙ্কেল বললেন, আমি সত্যি তোমার মতো একজন ছেলেকে পেয়ে ভাগ্যবান মনে করছি। আসলে আমি তোমাকে যতটা ভালো মনে করেছিলাম তার থেকেও তুমি অনেক ভালো একটা ছেলে। এখন মূল কথায় আসি। দেখো বাবা, আমার মেয়েকে বিয়ে করার জন্য হাজার হাজার ছেলে দাঁড়িয়ে থাকতে পারে, কিন্তু তোমার মতো ছেলে আমি খুঁজে একটাও পাবো না। তাই আমি তিশা আর তোমার বিয়ে আজকেই দিতে চাই। আর তুমি এই ভয় পেও না যে একজন মন্ত্রীর সাথে আমার বিয়ে হচ্ছে, সে মেনে নিবে কি না। বাবা, অবশ্যই আমার মেয়ে তোমাকে মেনে নিবে। এই বিয়েতে আমার মেয়ের মত নিয়েই তোমার সাথে কথা বলছি। তোমার মা রাজি আছে, এখন তুমি কি বাবা রাজি আছো? আমি তোমার কাছে অনেক আশা নিয়ে কথাটা বললাম, আশা করি আমাকে হতাশ করবে না। আঙ্কেলের কথা শুনে আমি তো মনে মনে খুশিতে আত্মহারা হয়ে গেলাম। মেঘনা চাইতেই জল, এক লাফে চাঁদের দেশে খুশিতে চলে গেলাম, সেটাও আবার মনে মনে। তবে সরাসরি যদি বলি আমি এই বিয়ে করতে রাজি, তাহলে তারা মনে মনে বলবে আমি টাকার জন্য পাগল। তাই এখন আমাকে একটু নাটক করতে হবে। পাশে তাকিয়ে দেখি মারিয়া দাঁড়িয়ে আছে, ইশারা দিয়ে বলছে হ্যাঁ বলার জন্য, আর অন্য পাশে তিশা ম্যাম দাঁড়িয়ে আছে। আমি বললাম, আসলে আঙ্কেল, আমি ম্যাডামের আন্ডারে চাকরি করি, কিন্তু আমি একজন সাধারণ মানুষ হয়ে কিভাবে এত বড় পদের একজন মন্ত্রীকে বিয়ে করব আঙ্কেল? আঙ্কেল বললেন, বাবা চাকরি করো আর যাই করো সেটা দেখার বিষয় নয়, বড় কথা হলো তুমিও মানুষ, আমরাও মানুষ। আমাদের হাত কাটলে যেমন রক্ত বের হবে, তোমার হাত কাটলেও রক্ত বের হবে। এখানে ধনী গরিবের কোনো ব্যবধান করো না বাবা। আমি বললাম, কিন্তু আঙ্কেল। আম্মু বলল, এত করে বলছে বাবা, তুই রাজি হয়ে যা, মেয়েটাও খুব ভালো। আমি বললাম, আচ্ছা তোমরা এত করে যেহেতু বলছো তাহলে আমি রাজি। আঙ্কেল বললেন, আলহামদুলিল্লাহ, তাহলে আজকে এই মুহূর্তে এখানে তোমাদের বিয়ে হবে। আমি তিশা ম্যামের দিকে তাকিয়ে দেখি তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি জানি চিন্তা করছে। হঠাৎ আমার নজর পড়ল তিশা ম্যামের দিকে ছোট্ট করে একটা লাল আলো জ্বলছে। প্রথমেই ভাবলাম হয়তো ম্যামের শাড়িতে ওই ছোট ছোট কি জানি থাকে না, ওগুলোর আলো, কিন্তু আলোটা একদিকেই আছে, যা ম্যামের বুকের মাঝখান বরাবর। আমি তাড়াতাড়ি জানালার বাহিরে তাকিয়ে দেখি পাশের ছাদে একজন রাইফেল নিয়ে ম্যামকে তাক করে আছে। আমি বসা থেকে দৌড় দিয়ে ম্যামকে দূরে সরিয়ে দিলাম, যার কারণে গুলিটা আমার হাতে লেগে যায়। মারিয়া দৌড়ে এসে আমাকে ধরে ফেলল, আর হাতে গুলি লাগার কারণে আমি অজ্ঞান হলাম না, তবে অনেক ব্যথা লেগেছে। আর মারিয়া বাহিরের বডিগার্ডকে বলল ওদের ধরতে। মারিয়া বলল, তাড়াতাড়ি ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে, অনেক রক্ত বের হচ্ছে। আমি বললাম, থাক, এভাবেই ভালো হয়ে যাবে। তিশা ম্যাম বলল, সব আমার জন্য হয়েছে। আঙ্কেল বললেন, আগে ওকে ধরো, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। সবাই আমার এই অবস্থা দেখে কান্না করছে। আমাকে ধরে গাড়িতে বসানো হলো। একটু পর হাসপাতালেও পৌঁছে গেলাম। আমাকে সরাসরি ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হলো। আমি দেখতে পারছি তারা আমার হাতে লেগে থাকা গুলি বের করছে, তবে এখন কোনো ব্যথা লাগছে না। ডাক্তার কি করছে কে জানে। সবকিছু শেষ করে ডাক্তার বাহিরে চলে গেল। একটু পর সবাই ভেতরে ঢুকে গেল। আঙ্কেল আমাকে বললেন, বাবা তুমি এমনটা কেন করতে গেলে? যদি তোমার কিছু হয়ে যেত তাহলে তোমার মাকে আমি কি জবাব দিতাম? আমি বললাম, আমি বলছি না আঙ্কেল, তিশা ম্যামের উপরে আমি একটা ফুলের টোকাও লাগতে দিব না। আম্মু বলল, তাই বলে তুই? আমি বললাম, আরে আম্মু কান্না করিও না, কিচ্ছু হবে না আমার। তিশা ম্যাম বলল, বাবা আজকের সবকিছুর জন্য আমি দায়ী। আমি বললাম, ম্যাডাম নিজেকে নিজে দোষ দিবেন না। আর আঙ্কেল আমি আপনাকে একটা কথা বলতে চাই। আঙ্কেল বললেন, হুম বাবা বলো, তুমি কি বলতে চাও? আমি বললাম, আমি এই বিয়ে এখন করতে চাই না। আঙ্কেল বললেন, কি বলছো বাবা? আমি বললাম, আরে আঙ্কেল বিয়ে তো করবই, তবে আমি সবকিছুর সমাধান করে বিয়ে করব। আগে মেয়র আর ওর ছেলেকে মজা বুঝিয়ে একেবারে ম্যামকে বিয়ে করব, না হলে ও আবার ঝামেলা করতে পারে। আঙ্কেল বললেন, হুম এটা ঠিক বলেছ, তবে তুমি একা পারবা এসব করতে? মারিয়া বলল, আপনি কোনো চিন্তা করবেন না, ওদের এখন না মেরে আমরা শান্তি পাবো না। আঙ্কেল বললেন, তা বিয়ান সাহেবা আমরা তাহলে বাহিরে যাই, ওদের একটু একা থাকতে দেই। আম্মু বলল, হুম চলেন। এই বলে সবাই চলে গেল। মারিয়া বলল, বেস্ট অফ লাক রনি, আজকে তোর প্রেমের কথা বলে দে। এই বলে মারিয়া চলে গেল। তিশা ম্যাম এসে আমার পাশে বসলো। আমি বললাম, ম্যাডাম আমাকে মাফ করে দেন। তিশা ম্যাম বলল, কেন এমন কথা বললা? আমি বললাম, আসলে আমি তো আপনাকে বিয়ে করতে রাজি হয়ে গেলাম, আমার তো কোনো যোগ্যতাই নাই আপনাকে বিয়ে করার। তিশা ম্যাম বলল, প্রথমত হলো তুমি আমাকে ম্যাম বলে ডাকতে পারবা না। আমি বললাম, তাহলে কি বলবো ম্যাম? তিশা ম্যাম বলল, আমাকে ম্যাম না, শুধু তিশা বলে ডাকবা। আর কে বলেছে আমি এই বিয়েতে রাজি না? আজকে তুমি আমার জন্য যা করলা এটার মূল্য আমি আমার জীবন দিয়েও দিতে পারবো না। আমি বললাম, ম্যাম আপনাকে একটা কথা বলতে পারি? তিশা ম্যাম বলল, আবার ম্যাম বলছো? তোমাকে তো বলেছি শুধু তিশা বলে ডাকবা। আমি বললাম, কিন্তু অভ্যাস হয়ে গেছে যে। তিশা ম্যাম বলল, 2 দিন পর যখন বিয়ে করবে তখন কি বলবা ম্যাডাম? আমি একটু লজ্জা পেয়ে বললাম, পরের বিষয় পরে চিন্তা করব। তিশা ম্যাম বলল, আচ্ছা এখন বলো কি বলতে চাও?
আমি বললাম, আপনি আমার প্রথম ক্রাশ। প্রথম যেদিন আপনাকে টিভিতে দেখি সেই দিনে আপনার উপর আমি ক্রাশ খাই। আর যখন সামনাসামনি অনুষ্ঠানে দেখি তখন তো নিজেকে আর ধরে রাখতে পারি না, এতটা ভালো লেগেছিল আপনাকে। বলতে পারেন ওই দিন তাহলে আপনার দিকে না তাকিয়ে কেন ফোনের দিকে তাকিয়েছিলাম। আসলে সেদিন আমি আপনাকে মিথ্যা বলেছিলাম, ওই দিন আমার ফোন নষ্ট ছিল না। ম্যাডাম, আপনাকে সামনে থেকে দেখলে আমি সহ্য করতে পারি না, মনে হয় যেন আমার ভেতরে ঝড় শুরু হয়। আপনাকে এত ভালো লাগে আমার, তা আপনাকে বলে বোঝাতে পারবো না। তাই সরাসরি আপনাকে সেই দিন দেখি নাই, ফোনে আপনার লাইভ দেখেছি। জানি না কেন আপনাকে এতটা ভালো লাগে, কিন্তু একটা জিনিস আজকে বুঝতে পারলাম, সত্যিকারের ভালোবাসা কোনোদিন শেষ হয় না। আপনাকে আমি কতটা ভালোবাসি তা বলে বোঝাতে পারবো না। আপনি এই কথা বলতে পারেন আমি আজকেই কেন আপনাকে বলছি, কারণ আজকেই জানতে পারলাম আপনার সাথে আমার বিয়ে হবে, তাই মনে একটু সাহস হলো, তাই এগুলো বলে ফেললাম। আর আমি যতদিন বেঁচে আছি আপনাকে আমার বুকের মাঝে আগলে রাখবো। জানি না আমার জন্য আপনার মনে ভালোবাসা আছে নাকি। তিশা বলল, এত ভালোবাসো আমাকে তুমি? আমি বললাম, হুম, অনেক অনেক ভালোবাসি। তিশা বলল, এই কথা তুমি আমাকে আগে বলবা না? আমি বললাম, সবকিছু সবসময় বলা যায় না ম্যাম। তিশা বলল, রনি তোমাকে একটা কথা বলি আমি? আমি বললাম, জি অবশ্যই। তিশা বলল, ভালোবাসা জিনিসটা বড়ই অদ্ভুত, কেউ পায় কেউ আবার হারিয়ে ফেলে। আমি হয়তো আমার সত্যিকারের ভালোবাসা পেয়েছি, কিন্তু সবকিছুর জন্য মনে একটা ফিলিংস দরকার হয়। আমারটা হয়তো এখনো হয়নি, তবে তুমি আমার পাশে এভাবে ভালোবেসে গেলে হয়তো হয়ে যেতে পারে। তবে তুমি কিছু মনে করিও না, খুব শীঘ্রই আমিও তোমাকে ভালোবেসে ফেলবো, যদি তুমি আমার পাশে থাকো। থাকবে তো আমার পাশে? আমি বললাম, সারা জীবন আমি আপনার পাশে থাকবো, আপনি যদি বলেন তাও থাকবো, যদি না বলেন তাও থাকবো। আমার কপালে তিশা একটা চুমু দিয়ে বলে, এইটা আমার প্রথম ভালোবাসার স্পর্শ। আমি বললাম, তিশা। তিশা আমার দিকে তাকিয়ে বলল, তোমার মুখে আমার নামটা আজকে প্রথম শুনে খুব ভালো লাগলো। আমি বললাম, আপনার হাতে কি আমি একটা চুমু দিতে পারি? তিশা বলল, নিজের বউয়ের কাছে থেকে কি অনুমতি নেওয়া লাগে? আমি বললাম, এখনো হয় নাই, আগে আমার বউ হয়ে দেখো, তারপর তোমার কাছ থেকে কোনো অনুমতি নিব না। তিশা বলল, তাই নাকি স্যার? আমি বললাম, হুম তাই, তবে তুমি খুব তাড়াতাড়ি আমার প্রেমে পড়বে, এইটা আমি শিওর। তিশা বলল, তা তো দেখাই যাবে, কেমন ভালোবাসতে পারো আমাকে। আমি বললাম, এমন ভালোবাসবো, এমন ভালোবাসবো যা দেখে তুমি নিজেও আফসোস করবে। তিশা আমার কথাটা শুনে খুশি হলো। আমি তিশার হাত ধরতেই মারিয়া একটা কাশি দিল। আমি বললাম, আরে মারিয়া এখানে আয় তুই। মারিয়া বলল, তা এখন তোকে কি বলবো, রনি বলে ডাকবো নাকি স্যার বলে ডাকবো? আমি বললাম, স্যার কেন ডাকবি, তুই তো আমার ফ্রেন্ড, তুই আমাকে রনি বলেই ডাকবি। মারিয়া বলল, না, তুই তো আবার ম্যামের ভবিষ্যৎ জামাই। তিশা বলল, কি ব্যাপার, তোমার বন্ধু মানে? কিছুই তো বুঝলাম না। আমি বললাম, আমরা তো একসাথেই কাজ করি, এজন্য আমরা দুইজন ফ্রেন্ড, বুঝলেন ম্যাডাম? তিশা বলল, আবারও ম্যাডাম, কতবার বলেছি আমার নাম ধরে ডাকবা। মারিয়া বলল, ম্যাম একটা কথা বলার ছিল। তিশা বলল, হুম বলো। মারিয়া বলল, ম্যাম রনির মতো আপনাকে কেউ এভাবে ভালোবাসতে পারবে না। তিশা বলল, হুম জানি। আচ্ছা মা বাবা সবাইকে ডাক দাও তো। মারিয়া বলল, হুম। মারিয়া ডাক দেওয়ার পর সবাই ভেতরে এলো। আম্মু বলল, তা বাবা এখন যাওয়া যাক।
আঙ্কেল বললেন, আরে বেআইন সাহেবা কই যাবেন, আজকে থেকে আমাদের সাথেই থাকবেন। আম্মু বলল, না এটা বললে হবে না, আমাদের আবার ওখানে ফিরে যেতে হবে। আঙ্কেল বললেন, দেখেন আমি আপনার কাছে কোনো অনুরোধ করি নাই, তবে আজকে করছি, প্লিজ আমাদের সাথে চলুন, উপরের পুরো একটা ফ্ল্যাট খালি আছে। আমি বললাম, আম্মু এত করে বলছে রাজি হয়ে যাও, আর মিতুর বাবার সাথে আমি পরে কথা বলে নিব। আম্মু বলল, আচ্ছা বাবা তুই যেহেতু বলছিস তাহলে ঠিক আছে। আঙ্কেল বললেন, তাহলে তো আর কোনো সমস্যা নাই। আর রনি তোমার বাসার ঠিকানা দাও, আমি লোক পাঠিয়ে সব জিনিসপত্র নিয়ে আসব। আমি আঙ্কেলকে ঠিকানা দিয়ে দিলাম আর বললাম, তবে ওদেরকে একটু বুঝিয়ে বলতে হবে। আঙ্কেল বললেন, সেসব তোমাকে চিন্তা করতে হবে না। আমি বললাম, আচ্ছা আঙ্কেল ডাক্তারের সাথে কথা হয়েছে, আমি কি এখন বাড়িতে যেতে পারবো? আঙ্কেল বললেন, হুম অবশ্যই যেতে পারবে। আর বাহিরে গাড়ি দাঁড়িয়ে আছে। মারিয়া আর তিশা আমাকে ধরলো। গাড়িতে বসার পর তিশা বলল, রনি। আমি বললাম, জি ম্যাডাম। তিশা বলল, দেখো আমাকে রাগাবা না, কতবার বলেছি তুমি আমাকে তো বিয়ে করবে, অন্তত নিজের বউয়ের নামটা বলে ডাকো। ঈশা বলল, কি রে ভাইয়া ভাবির সাথে এমন করিস কেন? আমি হেসে বললাম, এসব তুই বুঝবি না। তিশা বলল, তা ননদিয়া তুমি কেমন আছো? ঈশা বলল, এই তো ভাবি আলহামদুলিল্লাহ ভালো, আমার তো খোঁজ খবরই নিলেন না, এখন মনে পড়েছে? তিশা বলল, সরি সরি, আসলে এত বিজি থাকি না যে তোমার কথা মনেই ছিল না। ঈশা বলল, মনে থাকবে কিভাবে, আমি তো আপনার আপন কেউ না। তিশা বলল, এই দেখো আমার ননদ রাগ করেছে, আচ্ছা যাও সরি। ঈশা বলল, তাহলে ঠিক আছে। কথা বলতে বলতে বাসার সামনে এসে গেলাম। ভেতরে গিয়ে আঙ্কেল বললেন, বর্তমান এখানে কিছুক্ষণ থাকো, ওরা রুমটা একটু পরিষ্কার করে দিবে, তারপর তোমরা যাবা। আমি বললাম, সমস্যা নাই আঙ্কেল, এখানে আমার ফ্রেন্ড আর বোন আছে, আর বড় কথা হলো আমার বউ একাই সব কাজ করে ফেলবে। তিশা চোখ বড় করে আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, তাকিয়ে লাভ নাই, আমার বউ হতে হলে এসব কাজ করা লাগবেই। মন্ত্রী আছো ঘরের বাহিরে, আর ঘরের ভিতরে আমার হুকুম চলবে। আঙ্কেল বললেন, সাব্বাস জামাই, এতদিনে আমার মেয়েকে দিয়ে কিছু করাতে পারি নাই, আজকে আমার মনে হচ্ছে আমার মেয়েকে তুমি ঠিক করতে পারবে। তিশা বলল, বাবা তুমিও? আমি এই বিয়ে করব না, কেউ আমার আপন না। আমি বললাম, করবে না মানে? তুমি করবে, তোমার 14 গোষ্ঠী এই বিয়ে করবে। তিশা বলল, বাবা দেখেছো, ও কিন্তু আমাকে জোর করছে। আমি বললাম, আঙ্কেল আপনি এটা জানেন, জোর করে বিয়ে করার মজাই আলাদা। আমাদের কথা শুনে সবাই হাসতে লাগলো। আমি বললাম, আম্মু তুমি এখানে থাকো, ঈশা তোর ভাবিকে ধরে উপরে নিয়ে যা। আমার কথা মতো ঈশা গিয়ে তিশার হাত ধরে উপরে নিয়ে যাচ্ছে। উপরে উঠতে উঠতে মারিয়া বলল, ভাইরে তুই একটা জিনিস, বিয়ে করার আগেই ম্যামকে দিয়ে তুই কাজ করাইতেছিস।